বুখারী শরীফে মূল কিতাব প্রথম খণ্ডে 102 পৃষ্ঠা এখানে আছে, বাব ওয়াজিল ইউমনা আলাল ইউসরা ফিস সালাত, নামাজের মধ্যে বাম হাতের উপর ডান হাত রাখার অধ্যায়, হাদিস নম্বর 731। আন সাহাল ইবনে সাদিন রাদিয়াল্লাহু ক্বালা কানান নাসু ইউমারুনা, সাহাল ইবনে সাদ রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, নবীজির জামানায় লোকদেরকে আদেশ করা হইত। তো আদেশ করা হইতো মানে নবীজি আদেশ করতেন। কি আদেশ করতেন? আইয়াজার রাজুলুল ইয়াদাল ইউমনা আলা জিরাইহিল ইউসরা ফিস সালাত, যেন নামাজের সময় পুরুষেরা তাদের ডাইন হাত বাম হাতের জেরার উপরে রাখে। যারা আরবি বুঝেন তারা খেয়াল করেন, আইয়াজার রাজুল, রাজুল মানে পুরুষ, পুরুষেরা যেন তাদের ডাইন হাত রাখে বাম হাতের জেরার উপরে। তার মানে হাত বাঁধার এই নিয়ম মহিলাদের জন্য নয়, এটা পুরুষদের জন্য। বুখারীর হাদিসের শব্দই হইল রাজুল, পুরুষের জন্য। তা এখন প্রশ্ন হইল, এখানে এই হাদিসটা বুখারী শরীফে আছে এবং এটা সহি এবং এটা সরিহ, কিন্তু এখানেও একটা সমস্যা রইয়া গেছে, সেটা হলো মুফাসসার নয়। বলবেন মুফাসসার নয় মানে কি? মানে হলো যে এটা মোবহাম, এটা মুফাসসার নয়, ব্যাখ্যা নাই। বলবেন কি ব্যাখ্যা নাই? ডাইন হাত রাখতে কইছে, কিন্তু ডাইন হাতের কোন অংশ রাখতে কইছে? আরবি ভাষায় তো ইয়াদন শব্দ একেবারে কান থেকে শুরু করে আঙ্গুলে মাথা পর্যন্ত পুরাটা, এই পুরাটাকে বলা হয় ইয়াদন, হাত। এখন পুরা হাত এটা রাখতে হইব, ডাইন হাত এটা পুরাটা। বাম হাতের কইছে জেরা, জেরার উপরে। জেরা কয় কারে? জেরা হইল কনুই থেকে শুরু করে আঙ্গুলে মাথা পর্যন্ত এই অংশকে বলা হয় জেরা। তো এই হাদিস দ্বারা এতটুকু অগ্রসর হইতে পারছি যে ইয়াদন মানে হাত, হাত কইলে যে কান থেকে শুরু করে আঙ্গুলে মাথা পর্যন্ত বুঝায়, এখানে এতটুকু আইছে যে বাম হাতের কনুর উপরে যাইতে পারবে না, কনুর নিচে আঙ্গুলের মাথা পর্যন্ত এই সীমানার ভিতরে রাখতে হবে ডাইন হাত। কিন্তু প্রশ্ন হইল, কনুই থেকে আঙ্গুলের মাথা পর্যন্ত এটাকে যে আরবি ভাষায় জেরা বলে, এই জেরার ভিতরে কয়েকটা অংশ আছে। এই আঙ্গুলের মাথাকে আরবিতে বলে আনামেল, আঙ্গুলগুলিকে আরবিতে বলে আসাবে।
এরপরে হাতের তালুকে আরবিতে বলে কাপ্পন, আর তালুর অপর পিঠকে আরবিতে বলে জহরুল কাফে। আর এই যে একটা গিরা আছে, এই গিরাকে আরবিতে বলে রসগন। এই গিরার থেকে উপরে কনুই থেকে নিচে এই জায়গাটাকে আরবিতে বলে সায়েদন। এই এক জেরার ভিতরে সায়েদ আছে, রসগ আছে, জহরুল কাপ্পা আছে, আসাবে আছে। এই এতগুলো অংশের মধ্যে ডাইন হাত যে রাখতে হইবে, এর কোন অংশের মধ্যে রাখতে হইবে, এই কথার বর্ণনা কিন্তু বুখারীর হাদিসও নাই। ফলে হাদিসটা যদিও সনদ হিসাবে সহি, কিন্তু মুফাসসার না হওয়ার কারণে একজন লোকের আমলের জন্য এই হাদিস যথেষ্ট নয়। ফলে এই হাদিস দিয়া ডাইন হাত বাম হাতে, ডাইন হাতের কোন অংশ রাখবে এটাও যখন এখানে স্পষ্ট নাই, তেমনিভাবে বাম হাতের এই যে কনুই থেকে নিচের দিকে এই অংশের কোন জায়গায় রাখবে, কিভাবে রাখবে তার কোনো বর্ণনা এখানে নাই। ফলে হাদিস সনদ হিসাবে সহি হইল, আমলের ক্ষেত্রে হাদিসটি মুফাসসার নয় বিদায় আমার সমস্যার সমাধান এখনো হয় নাই, সমস্যা রইয়া গেছে। এখন এটা যদি সমাধান দিতে হয় দিয়ে অন্ত লাগবেই। যেমন আমার বাড়ি লক্ষ্মীপুর জেলায়, আমি যদি বলি আমার বাড়ি লক্ষ্মীপুর, এটা দ্বারা কিন্তু আমার বাড়ির পূর্ণাঙ্গ ঠিকানা হয় নাই। কারণ লক্ষ্মীপুর জেলার মধ্যে 5টা উপজেলা আছে, এক একটা উপজেলার ভিতরে কয়েকটা ইউনিয়ন আছে, একটা ইউনিয়নের মধ্যে কয়েকটা গ্রাম আছে, কয়েকটা ওয়ার্ড আছে, একটা গ্রামের মধ্যে অনেকগুলো বাড়ি আছে। আমি আন্দাজের পরে কইয়া দিলাম আমার বাড়ি লক্ষ্মীপুর, এই কথা দিয়া আমার বাড়ির যথার্থ ঠিকানা হয় নাই। তেমনিভাবে বুখারী শরীফের এই হাদিসের মধ্যেও ডাইন হাত রাখতে কইছে বাম হাতে জেরার উপরে, এই কথা দ্বারা আমার সমাধান হয় নাই। কারণ কনি থেকে আঙ্গুলের মাথা পর্যন্ত এই জায়গা পুরোটারে এক নামে কয় জেরা, আর এই জেরার ভিতরে অনেকগুলো অংশ আছে। এখন কোন অংশের উপরে কিভাবে রাখবো সেটার জন্য আমাকে আরও খুঁজতে হবে হাদিস। আসুন দেখি হাদিসে আর কিছু আছে কিনা সহি হাদিসে। আবু দাউদ শরীফ মূল কিতাব 105 নম্বর পৃষ্ঠা, 727 নম্বর হাদিস। নাসাই শরীফ প্রথম খণ্ডে 102 পৃষ্ঠা 888 নম্বর হাদিস। সুনানে দারামির 312 পৃষ্ঠায়। এরপরে মুসনাদে আহমদে চতুর্থ খণ্ডে 318 পৃষ্ঠায়। এরপরে সহি ইবনে খোজাইমায়, সহি ইবনে হিব্বানে, মারহুম নাসিরুদ্দিন আলবানির আসসিলসিলাতুল আহাদিস সহিহা, এই কিতাবগুলোর মধ্যে সমাধানমূলক হাদিস আছে, যেটা সহি সরি মুফাসসার।
সেটা কি? আন ওয়াইল ইবনে হুজরিন রাদিয়াল্লাহু তাআলা আনহু ক্বালা, নবীজির সাহাবী ওয়াইল ইবনে হুজর রাদিয়াল্লাহু বলেন, কুলতু, আমি মদিনায় আসলাম, মনে মনে কইলাম, সিদ্ধান্ত নিলাম, লেলা আনজুরান্না ইলা সালাত রাসূলিল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কাইফা ইউসাল্লি, যে আমি আজকে মদিনার মসজিদে যাব, অবশ্যই অবশ্যই আমি নবীজিকে দেখব যে নবীজি কিভাবে নামাজ পড়েন। এই শক্ত সিদ্ধান্ত নিয়ে প্রতিজ্ঞা করিয়ে আমি মদিনার মসজিদে গেলাম। ফাকামা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামা, দেখলাম রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নামাজ আদায়ের জন্য দাঁড়ালেন। ফাস্তাকবালাল কেবলাতা, কেবলামুখী হলেন। ফা কাব্বারা, অতঃপর তাকবীরে তাহারিমা বললেন। ফা রাফা ইয়াদাইহি হাত্তা হাজাতা উজুনাইহি, তাকবীরে তাহারিমা বলার সময় নবীজি দুই হাত কান পর্যন্ত উঠাইলেন। সুম্মা ওয়াজা ইয়াদাহুল ইউমনা আলা জহরে কাফিহিল ইউসরা ওয়ার রসগা ওয়া সায়েদা, এরপরে নবীজি তার হাত নামাইলেন, নামাইয়া ডান হাতটা রাখলেন, ডাইন হাতের পাতা, ডাইন হাতটা রাখলেন বাম হাতের পাতার পিঠে, পাতার পিঠ এবং এই কবজি গিরা এবং গিরার উপরের অংশ যেটা, এইটা, এই তিনটা পেঁচাইয়া নবীজি তার ডাইন হাতটা রাখলেন। তাইলে এখানে এবার আমার বাড়ি লক্ষ্মীপুর জেলায়, সদর উপজেলায়, মান্দারি ইউনিয়নে, জাদিয়া গ্রামে, বাড়ির নাম বড় বাড়ি, সব ঠিকানা পাওয়া গেল একত্রে। তাইলে আবু দাউদ শরীফ, নাসাই শরীফ, সুনানে দারামি, মুসনাদে আহমদ, সহি ইবনে খোজাইমা, সহি ইবনে হিব্বান এবং নাসিরুদ্দিন আলবানির আর সিলসিলাতুল আহাদিস সহিহা, এই কেতাবগুলোর মধ্যে সহি সরি মুফাসসার হাদিস পাওয়া গেল, যেখানে বর্ণনা আসলো যে নবীজি নামাজে দাঁড়াইলেন কেবলামুখী হইয়া এবং তাকবীরে তাহরিমার সময় দুই হাত উঠাইলেন কান পর্যন্ত, এরপরে হাত নামাইলেন, ডাইন হাতটা রাখলেন, তার মানে ডাইন হাতের পাতাটা রাখলেন বাম হাতের তিনটা অঙ্গ মিলাইয়া, এক হইল জহরুল কাফে, তালুর পিঠ এটা, আরেকটা হইল আর রসগো, এই কবজি, আরেকটা হইল আসায়েদ, এই কবজির উপরের এটা। তার মানে এমনভাবে ডাইন হাতটা রাখলেন যে বাম হাতের পাতার পিঠ, বাম হাতের কবজি, বাম হাতের কবজির উপরও হাত রইল। এইভাবেই নবীজি হাত বাঁধলেন।
এই হাদিসটা উল্লেখ করিয়া মারহুম নাসিরুদ্দিন আলবানী তার সেফাতুস সালাত কিতাবের মধ্যে লেখেন, কানান নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ইয়াজাউল ইউমনা, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ডাইন হাত রাখতেন, আলা জহরে কাফিহিল ইউসরা ওয়া রসগা ওয়া সায়েদা, বাম হাতের পাতার পিঠ এবং এই কবজি আর কবজির উপরের অংশ তিনটা পেঁচাইয়া, ও আমারা বেজালেকা আসহাবাহু, এবং শুধু যে এইভাবে নবীজি হাত রাখছেন তা নয়, তিনি তার সাহাবিগণকেও এইভাবে হাত বাঁধতে নির্দেশ দিয়েছেন। তাহলে এবার আমরা কি পাইলাম যে নবীজির হাত বাঁধা ছিল যে ডাইন হাতের পাতা, বাম হাতের পাতার পিঠ, কবজি এবং কবজির উপর মিলাইয়া। এখন প্রশ্ন হইল যে কি রাখবো না ধরবো? যেহেতু হাদিসের মধ্যে কানা ইয়া খুজু ধরতেন এবং ইউমসেকু শক্তভাবে ধরতেন, ইয়াকবাজু মুট করে ধরতেন, এই সবগুলো শব্দ যখন সহি হাদিসে আসছে তাইলে বোঝা গেল যে হাত আবার হাত রাখতেন এটাও আসছে। তাইলে এমনভাবে হাত বাঁধতে হবে যেন রাখাও হয় ধরাও হয়, এবং এমনভাবে ধরা যে ধরাটা যেন শক্ত হয়, এবং তিনটা অঙ্গ বাম হাতের তিনটা অঙ্গকে সেইটা ডাইন হাতে তাকে রাখতে হবে নিচে। একটা অঙ্গ কি এই তালুর পিঠ, আর একটা কবজি, আর একটা কবজির উপরে। তাইলে এখন আমাদের দেশে আলেমরা আমাদেরকে আগে থেকে যেইভাবে নামাজের হাত বাঁধা শিখাইছেন যে আমরা ডাইন হাতটাকে বাম হাতের কবজি এবং কবজি পাতার পিঠে রাখিয়া তিন আঙ্গুল আমরা লম্বা করে বিছাইয়া দিলাম, আর বৃদ্ধাঙ্গুল এবং কনিষ্ঠ আঙ্গুল দিয়ে পেঁচাইয়া ধরলাম। তাইলে নবীজির একটা হাদিসও আর বাদ যায় না যে ডাইন হাত দিয়া বাম হাতের কবজির নিচের দিকে উপরের দিকে তিনটা অংশের উপরে আমার হাত আছে, রাখাও আছে, ধরাও আছে, শক্ত করে ধরাও আছে, মুঠ করে ধরাও আছে। কারণ মুঠ করে ধরতে হইলে অবশ্যই আমার আঙ্গুল নিচের দিকে নিতে হবে, আর শক্ত করে ধরতে হইলে উপরও আঙ্গুল থাকতে হবে, নিচের দিকেও যাইতে হবে। তাইলে এই তিনটা আঙ্গুল উপরে শোয়াইয়া রাখলে আর বৃদ্ধাঙ্গুল আর কনিষ্ঠ আঙ্গুল দিয়া পেঁচাইয়া ধরলে তাইলে আমার হাত বাঁধা একেবারে সুন্নত তরিকা অনুযায়ী একটা সহি হাদিসের উপরও আমল আর বাদ যায় না। কিন্তু আমার কিছু বাইবাতি যা এরা বোখারি শরীফের বাংলা অনুবাদ পড়িয়া যখন দেখছে যে নবীজি ডাইন হাত রাখতে কইছেন বাম হাতে জেরার উপরে, আর জেরার অর্থটা লেখা আছে যে কনুই থেকে আঙ্গুলের মাথা পর্যন্ত, এইবার এই ভাইরা আর এই বাতিজারা কি করে, এরা এইভাবে ডাইন হাতের শোয়াই দিয়ে এরপর ডাইন হাত আনিয়ে বাম হাতের কনির কাছে রাখে। কিন্তু এদের তো খবর নাই এই কথা যে জেরা মানে যে ওই অংশ পুরা ঠিক আছে, কিন্তু এই অংশ জেরা যে আমার বাড়ি লক্ষ্মীপুর জেলা, এর অর্থ এই নয় যে লক্ষ্মীপুর জেলা পুরাটা আমার বাড়ি।
অনুরূপভাবে বুখারী হাদিসে জেরা শব্দ আসছে, কিন্তু এই জেরা দ্বারা তো জেরার কোন অংশ সেই কথা বোঝানো হয় বলা হয়নি বুখারীর হাদিসে। ডাইন হাত রাখার কথা কইছে, ডাইন হাতের কোন অংশ সেটাও তো রাখা হয় নাই। এখন যদি আমি এইভাবে রাখি তাহলেও তো বাম হাতে জেরার উপরে ডাইন হাত রাখা হয়েছে। যদি আমি এইভাবে রাখি, আমার এই বাম হাতটারে যদি আমি আমার এই বগল তলে আনিয়ে দিই, তাহলেও তো আমার ডাইন হাত বাম হাতে জেরার উপরে হয়েছে। আমি যদি আঙ্গুল এইগুলির হাতটারে এইভাবে রাখি, তাহলেও তো আমার ডাইন হাত বাম হাতে জেরার উপরে রাখা হয়েছে। কিন্তু ব্যাখ্যা যেহেতু বুখারী শরীফ হাদিসে নাই, সেহেতু হাদিসটা তো সহি হইলেও তো মুফাসসার নয়, আর মুফাসসার না হইলে তো সেটা দিয়ে সিদ্ধান্ত দেওয়া যায় না। আর সেই কারণেই তো আমার হাদিসের ভাণ্ডারগুলো তালাশ করতে হইল যে সিদ্ধান্ত দেওয়ার মতো হাদিস সহিভাবে কোথায় আছে। তখন আমি খুঁজে পাইলাম আবু দাউদ, নাসাই, মুসনাদ আহমদ, সহি ইবনে হিব্বান, সহি ইবনে খোজাইমা এবং নাসিরুদ্দিন আলবানির আস সিলসিলাতুল আহাদিস সহিয়া কিতাবের মধ্যে সমাধানমূলক সহি সরি মুফাসসার হাদিস আছে।